হ্যালো ভিউয়ার্স, মৌচাষ Beekeeping ইউটিউব চ্যানেল এবং পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, বরাবরের ন্যায় আজও আপনাদের সাথে মৌমাছি চাষের একটি গুরুত্বপূর্ণ উপকরণ সামগ্রী নিয়ে হাজির হয়েছি। সেটা হলো মৌমাছি চাষ করার জন্য প্রয়োজন কুইন গেট। যেমন বক্সের ভিতর থেকে রানী মৌমাছিকে আটকেই রাখে, তদ্রূপ এই কুইন এক্সক্লোডার, এই কুইন এক্সক্লোডারও কিন্তু আপনার বক্সের ভিতরের রানীটাকে আপনার ব্রুড চেম্বার থেকে হানি চেম্বারে যাতে না উঠতে পারে সেই জন্য ব্যবহার করে, যাতে আপনারা ব্রুড চেম্বারের যাতে উপরের পাড়ে রানী না উঠতে পারে এবং মধু চেম্বার থেকে যাতে সরাসরি শুধু মধুটা পান। তো দেখুন, এটা আসলে কুইন এক্সক্লোডার। তো যে যেখান থেকে এই কুইন এক্সক্লোডারগুলো প্রয়োজন মনে করেন, এপি সেরেনা তথা ক্ষুদে প্রজাতির মৌমাছি চাষের জন্য আপনারা ব্যবহার করবেন, আমাদের কাছ থেকে কিন্তু এই কুইন এক্সক্লোডারগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আর এই কুইন এক্সক্লোডারগুলো কিন্তু আপনার যদি বক্সে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার সরাসরি ব্রোড চেম্বার থেকে মধু সংগ্রহ না করে হানি চেম্বার থেকে একদম সম্পূর্ণ ডিম লার্ভা সম্মিলিত ছাড়া শুধু মধু সংগ্রহ করতে পারবেন বক্স থেকে। তো এই কুইন এক্সক্লোডারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের কাছ থেকে আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন এবং আমাদের কাছ থেকে এই queen excluder, queen gate, মুখোশ, স্মোকার, দোয়াদানি, হাতের গ্লাভস, মৌমাছির সকল ধরনের সরঞ্জাম কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। যাদের যাদের প্রয়োজন আপনারা এই কুইন এক্সক্লোডারগুলো ব্যবহার করবেন বা প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই কুইন এক্সক্লোডারগুলো নিতে পারবেন। আর মৌমাছির চাষিদের জন্য এপি সেরেনা মিলিফেরা সকল ক্ষেত্রেই কিন্তু আমরা কুইন এক্সক্লোডার পাঠিয়ে থাকি, আমাদের সব ধরনের রয়েছে, আপনারা যোগাযোগ করবেন। এছাড়া আপনারা যারা মৌমাছির বক্স, এরপরে মধু নিষ্কাশন মেশিন, সিএফ শিট, মেলিফেরার ক্ষেত্রে যাদের প্রয়োজন, ফ্রেম প্রয়োজন, আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তো আমি একটু কুইন এক্সক্লোডারগুলো দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, খুব সুন্দর, একদম পরিপক্ক, খুব ভালো মানের। আপনারা ইচ্ছা করলে এই কুইন এক্সক্লোডারগুলো ব্যবহার করতে পারবেন, অনেক সুন্দর। তো যে যেখান থেকে নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে আপনারা এই সরঞ্জামগুলো সংগ্রহ করে নিতে পারবেন, যাদের যাদের প্রয়োজন। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন যে যেখান থেকে আছেন মৌমাছি চাষের সাথে যুক্ত। যারা আজকে নতুন আমাদের চ্যানেলে ভিডিও দেখতেছেন তাদেরকে বলবো অবশ্যই একটু শেয়ার করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এবং আমাদের পাশে থাকবেন। তো যাই হোক বন্ধুরা, মৌমাছি চাষের নিত্য নতুন ভিডিও, মৌমাছির বিভিন্ন উপকরণ সম্পর্কিত ভিডিও এবং প্রশিক্ষণমূলক যে কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারই দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায়।